ওরে কাঞ্চের পাখিনি আধারে এ রহলাগি,
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আজে কাছে গো, ওই না সাহাদিন ধইরা খাই না গো খানা খেতে দা আমারে।
পাখি নিজে কয়রে কথা, হাইরে পাখিরা আজে কাছে গো, উইরা যাইয়া খাওনা গয়া ধার কমল বিলের,
এই কথা শুনিয়ারে পাখিনি ওই না স্বর্ণে উড়াল দিল, কমল বিলের মাঝে রে যাইয়া পাখি দিল দর্শন।
কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আদার দে এতে পাইল সেই নয়াধার দেখে গো পাখিনি খাইতে এলা। পাখিনি খেয়ে নাও, ক্লান্ত তুমি, খাও, রাগ করে না শোনা ময়না, খাও। সেই না আধার খেয়ে গো পাখিনি, পাখি ছোট বাচ্চা হাত পাট করে রে, কি মন আধার খাইলাম গো আমি অন্তর যা আই যা। পাখিনি,
পাখিরা, পাখিরা,
পাখিনি, তুমি হঠাৎ করি এমন চিৎকার দিয়ে উঠলে কেন? ও বুঝতে পেরেছি, মনে হয় সে হাতটা অনেক ভালো লেগেছে, তাই না পাখিনি?
পাখিরা, তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরা?
কেন পাখিনি?
এ আহার খেয়ে যে আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে পাখিরা।
এ কি বলছো পাখিনি? পাখিনি, তুমি এমন কথা বলো না গো পাখিনি। তুমি বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি। পাখিনি, ভালোবাসার মানুষ কখনো ভালোবাসার মানুষকে কোনো কিছু খারাপ দিতে পারে না পাখিনি।
কি নায়াহার খাইলাম গো আমি, আমার অন্তর যা আই লিয়া গো।
পাখিনি,
কি নায়াহার খাইলাম গো আমি, অঙ্গ যা আই জ্বলিয়া।
পাখিনি, আমি তোমাকে খারাপ হার দিইনি পাখিনি, যে হারটা দিয়েছিলাম অনেকটাই ভালো ছিল পাখিনি।
পাখি নিজে কয়রে কথা, হয় না পাখিরা আরে কাছে
বলো
কি নায়া খাইলাম গো আমি চলিতে না
পাখিনি।
পাখিরা, আমি যাই পাচ্ছি না পাখিরা।
পাখি রাজে হয় রে কথা
পাখিরাজ,
হাইরে পাখিনি সাথে রে, যেইখান হইতে করছ গো পাখি সেখানে যাও পাখিনি। তুমি যেখান থেকে আহারটা করেছো পাখিনি, সেখানেই যেতে হবে। সেখানে কি সে হারটা ফেলতে হবে, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে।
পাখিরাজ, আমি যে আর পাচ্ছি না পাখিরাজ,
পাখিনি, পাখিনি,
আমি যে পাচ্ছি না। এই কথা শুনিয়া রে পাখিনি
পাখিনি,
ওই না চলিতে এলা গিল গো, কমল বিলের মাঝে গো যাইয়া পাখি বিল শোনো।
পাখিনি, আরে বিলম্ব করো না পাখিনি, এখানে সেই আহারটা ফেলতে হবে, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে। যেইখান হইতে করছরে আধা পাখি সেখানে এ দাও ফেলে, সেই নায়ার ফেলে গো পাখিনি নিঃশ্বাস নিতে। পাখিনি, পাখিনি,
বলো,
এখন তোমার কেমন লাগছে?
এখন যে খুব ভালো লাগছে।
পাখিনি, তুমি যখন আহারটা খেয়ে ছটপট করছিলে পাখিনি, তুমি হয়তো জানো না পাখিনি, সেই কষ্টটা তোমার হচ্ছিল না, সেই কষ্টটা হচ্ছিল আমার।
হ্যাঁ তাই বুঝি,
পাখিনি, আমি তোমাকে কি করে বোঝাবো এই পাখিরা যে তোমাকে কতটা ভালোবাসে গো পাখিনি।
তাই
সত্যি করে বলছি পাখিনি, তুমি না থাকলে আমার এই জীবন বৃথা।
তাহলে আজ একটু বোঝাও না কতটা ভালোবাসো।
পাখিনি, ভালোবাসা বোঝাতেই হবে, আমাকে দেখে তুমি বুঝতে পারছো না।
হ্যাঁ পাচ্ছি, একটু বোঝাও না।
হাইরে পাখিনি, তোমাকে এত ভালোবাসলাম, তোমার জন্য আমি এত করলাম, আজ অবধি তুমি আমার ভালোবাসাটাই বুঝতে পারলে না। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, ভালোবাসা তো বোঝাতেই হবে, কারণ এখনকার এই পাখিনি দিয়ে বিশ্বাস নেই।
মিথ্যে বলবে না,
পাখিরাজরা বিদেশ চলে যায়, এইদিকে পাখিনীরা আরেকজনের সাথে টাঙ্কি মারে।
এই মিথ্যে বলবে না, সবাই এক সমান না।
ঠিক আছে, তো আমি আজকে ভালোবাসা বোঝাচ্ছি।
এই কথা যদি এই কথা যদি প্রবাসীর বউরা শুনে তোমাকে ধোলাই দেবে।
হ্যাঁ, সবাই খারাপ না, ভালো আছে, নাই না? সবাই তো খারাপ না, কিন্তু অধিকাংশ।